হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। হ্যাঁ, জানি জানি অনেক দিন তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, আর এই ভিডিওটাও ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল। এটা হলো 15 ডিসেম্বরের ব্লগ। এদিন ছিল আমাদের প্রথম বিবাহ বার্ষিকী। তাই এই বিবাহ বার্ষিকী পালন করবে বলে আমার বাড়িতে দুই ননদ চলে এসেছিল। দেখো, এসেই তারা কাজে কিন্তু লেগে পড়েছে। এখানে দুই ননদ আর দাদাবাবু মিলে সুন্দর করে ডেকোরেশনটা করছিল। পাশাপাশি আমার ভাগনা ভাগ্নিরাও খুব করে সুন্দর করে জিনিসটা সাজিয়ে তুলেছে। তোমাদেরও এই ডেকোরেশনটা কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তারপর বড়দি ভাই আমাকে সুন্দর করে রেডি করে দিয়েছিল। দেখো, ডেকোরেশন হয়ে যাওয়ার পর আমরা এখানটায় রেডি হয়ে চলে এসেছিলাম কেক কাটার জায়গাতে। দেখো, এখানে সবাইকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছিল। তারপর ছোট্ট করে কেক কাটিংও করা হয়েছিল। তোমরা আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন এইভাবে হাসি খুশিভাবেই সারাটি জীবন কাটিয়ে দিতে পারি, ভালো মন্দ সব কিছু নিয়েই যেন আমরা থাকতে পারি। তারপর দেখো, আমরা সবাই মিলে এখানে অল্প করে কেক কেটে নিয়েছিলাম। দেখো, কেক কাটা কিন্তু শুরু হয়ে গেছে। কেক কেটে সবাইকে অল্প অল্প করে কেক বিতরণ করেছিলাম। এই দিনটি আমার কাছে সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে, কারণ সবাই মিলে পালন করলে তার মজাটাই আলাদা হয়। আমার তো ওই দিনটি খুব সুন্দরভাবেই কেটেছিল আর বেশ ভালোই লেগেছিল। সারাদিনটা যেমন একটু মনমরা ছিলাম, রাতের বেলা এই রকম জমজমাট পরিবেশ হয়ে যেতে আমি তো ভীষণ আনন্দ পেয়েছি। তোমাদেরও কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। দেখো, কেক কাটার পর সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম আর সবাই অনেকটাই খুশি হয়েছিল। আমার তো দারুণ লাগছিল সবারই খুশি দেখে। তোমাদেরও কেমন লাগছে জানিও কিন্তু। তারপর এখানে আমি বিয়ের আরও একটা রিচুয়ালসও কমপ্লিট করেছিলাম, যেটা আমার কাছে মোস্ট ইন্টারেস্টিংই লেগেছিলো আর বেশ ভালোই কিন্তু লেগেছিলো। সেটা হলো মালা বদল। দেখো তোমরা, এখানে সবাইকে কেক খাইয়ে দেওয়ার পরে আমরা কিন্তু অল্প করে মালা বদলও করে নিয়েছিলাম, যেটা বিয়ের সময় করেছিলাম অনেকটা আনন্দ এবং অনেকটা টেনশান এবং অনেকখানি কষ্ট নিয়ে করেছিলাম, কারণ বাবা মার কাছ থেকে ছেড়ে চলে আসতে কী যে কষ্ট হয়, যারাই ছেড়ে আসে তারাই কিন্তু একমাত্র জানে। দেখো, আমরা এখানে সেই রিচুয়ালসটাই করছিলাম। আমার তো এখানে বেশ ভালোই লাগছিল, কিন্তু সব কিছুর মধ্যে আমি আমার বাবা মাকে খুব মিস করছিলাম এই জায়গাতে। আর যারা খুব আনন্দ করে সেটা হলো আমার দাদা বৌদি, তাদেরকেও খুব মিস করেছিলাম। আর আমার মিষ্টি সোনা থাকলে তো আর হতোই না, দেখো তা সে খুব মজা করতো, সেটাও কিন্তু আমি পেলাম না। তারপর আরও একটা ইন্টারেস্টিং জিনিস যেটা বিয়ের আগে করা দরকার ছিল, সেটা কিন্তু আমাদের কোনো দিনই হয়ে ওঠেনি, যেটা হলো গোলাপ দিয়ে প্রপোজ করা। আমার বড় ভাগ্নির উদ্দেশ্যের জন্যই এখানে গোলাপ দিয়ে প্রপোজ করেছিল। দেখো সবার সামনে ও কিন্তু হাঁটু গেড়ে বসে আমাকে গোলাপ দিয়েছিল। আমার একটু বেশ লজ্জাই লাগছিল। দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তারপর চলে আসলাম আরও সুন্দর সুন্দর কয়েকটা অনুষ্ঠান আমরা পালন করেছিলাম। এখানে আমার বড়দি আর দাদাবাবুকে জোর করে নিয়ে এসে আমরা কিন্তু অল্প করে মালা বদলও করিয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু দেখে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। আমার তো দারুণ লেগেছে এই জুটিটাকে এবং আমরা প্রচণ্ড আনন্দ করেছিলাম, যেটা বলে বোঝানোর নয়। এখানে বড়দি বলছে দাদাবাবু টুপিটা খুলে দিতে, তারপর মালা বদল করবে। দেখো অলরেডি মালা বদল কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমার তো বেশ ভালোই লেগেছিলো। তারপর কিন্তু আমরা আরও ইন্টারেস্টিং জিনিস করেছিলাম, যেটা আমাদের কাছে অনেকটাই আনন্দ এনে দিয়েছিল এবং আমার বাবা মার মধ্যেও আনন্দ এনে দিয়েছিল। বাবা মা বলতে আমি এখানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মার কথা বলেছিলাম। দেখো এখানটায় কিন্তু দাদাবাবু দিদিভাইকে গোলাপ ফুল দিচ্ছে। এখানে দাদাবাবুকে হাঁটু গেড়ে জোর করে বসালো দিদি। দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমার তো বেশ ভালোই লেগেছিলো। তারপর দেখো এবারে তোমাদেরকে কিন্তু সবার সঙ্গে পরিচয় করে দিই। এখানে আমার সমস্ত ভাগনা ভাগ্নি ছিল আর সবার সঙ্গে একটু ফটোও তুলেছিলাম। তারপর যেটার কথা বলছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে শ্বশুর মশাই শাশুড়ি মাকে মালা পরিয়ে দিচ্ছে আর শাশুড়ি মাও শ্বশুরমশাইকে মালা পরিয়ে দিচ্ছে। মায়ের খুব ইচ্ছা ছিল যে এইরকম একটা অনুষ্ঠান করবে, তাই আগেকার দিনে তো অতটা হতো না, তাই এখন আমি জানতে পেরে এই রিচুয়ালসটা করিয়ে নিয়েছিলাম। তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু। দেখো সমস্ত রিচুয়ালস প্রায় আমাদের কমপ্লিট, কিন্তু শেষের পথেই আমার বড় ভাগ্নি বলল এবারে তুমি কিন্তু গোলাপ দাও।
দেখো শ্বশুরমশাই তো বসতেই চাইছে না, আর আমার বড় ভাগ্নি জোর করে বসাবে, দিয়েই গোলাপটা দেবে। দেখো জোর করে দিয়ে শাশুড়ি মাকে গোলাপটা কিন্তু দিয়েছিল। আমাদের তো বেশ ভালোই লেগেছিলো। আর ওই দিনকার মেনু ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর আলু কড়া করে ভাজা। এখানে দেখো শ্বশুরমশাই রান্না করছিলেন, আমি জাস্ট খুন্তিটুকুই নাড়ছিলাম। আমি এগুলো এত ভালো করতে পারি না, এগুলো সমস্ত কিছু শ্বশুরমশাই ভালো পারে। আর এখানে সমস্ত স্যালাড কাটা হয়েছে যেগুলা শ্বশুরমশাই রেডি করেছিলেন, আমি শুধু ভিডিও ক্লিপগুলো নিচ্ছি। দেখো সমস্ত কিছু ফ্রাইড রাইস আর চিলি চিকেনের জন্য সমস্ত কাটাকুটি সমস্ত কমপ্লিট। আর এখানে আলুর যে ভাজাটা সেটাও রেডি, আর চিলি চিকেনের যে ভাজার জন্য চিকেনটাও রেডি হয়ে গেছে। আর এখানে আমি ফ্রাইড রাইসের চালটা ধুয়ে দিচ্ছিলাম। আর এখানে সমস্ত ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজা হচ্ছিলো, আমি জাস্ট নাড়ছিলাম। এখানে চিলি চিকেন দেখো প্রায় কমপ্লিট, আর এখানে ফ্রাইড রাইসও প্রায় অনেকখানি হয়ে এসেছে। আর রান্না করতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, কারণ এই অনুষ্ঠানগুলো পালন করতে অনেকটাই সময় লেগে গিয়েছিলো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজ তাহলে আসি, টাটা।